আওয়ামী লীগ সরকারের শাসনের পতন এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দেশে আবারও পুরোদমে চালু হয়েছে জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর কার্যক্রম। শুধু তাই নয়, একই সঙ্গে চালু হয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি হটলাইনও। মঙ্গলবার ১৩ই আগস্ট বেলা ১১টায় পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড PR এর এআইজি ইনামুল হক সাগর এ তথ্য নিশ্চিত করেন। আর ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হটলাইন চালুর বিষয়টি নিশ্চিত করেছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে। ফলে এরই মধ্যে দিয়ে ৭ দিন পর চালু হলো ৯৯৯-এর কার্যক্রম। এর আগে ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতার ব্যাপক ক্ষোভের মুখে পড়ে পুলিশ বাহিনী, যার ফলে সারা দেশে বিভিন্ন থানা ফাঁড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে বন্ধ হয়ে যায় দেশের সব থানার কার্যক্রম। একই সঙ্গে বন্ধ হয় জরুরি সেবা ৯৯৯-এর কার্যক্রম। অপরদিকে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হলে তার তথ্য জানাতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হটলাইন চালু প্রসঙ্গে বিজ্ঞপ্তিতে বলেছে, মন্দির, গির্জা, পেগোডা বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দুর্বৃত্ত কর্তৃক হামলার শিকার বা আক্রান্ত হলে তার তথ্য ০১৭৬৬৮৪৩৮০৯ এই মোবাইল নম্বরে ফোন করে কিংবা খুদে বার্তা পাঠিয়ে জানানোর জন্য অনুরোধ করা হলো। ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার তথ্য জানাতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই কার্যক্রম গ্রহণ করেছে বলে জানা গেছে।